এক এমন অভিনেত্রী যিনি ছিলেন রাজ কাপুর আর দেবানন্দের প্রথম পছন্দ। এক এমন নায়িকা যিনি ছিলেন বিন্দাস, বোল্ড আর সুন্দরের প্রতিমূর্তি। তিনি ছিলেন এমন অভিনেত্রী যিনি ভারতীয় ফিল্মে নিয়ে এসেছিলেন বিদেশি ফ্যাশন। তিনি হলেন সুন্দরী, গর্জেস, অ্যাট্রাকটিভ জিনাত আমান। জিনাত আমানের জন্ম হয় উনিশে নভেম্বর উনিশশো একান্ন সালে। জায়গা ছিল মুম্বাই, অর্থাৎ সেই সময়ের বোম্বে। তার বাবা ছিলেন মুসলিম আর মা মহারাষ্ট্রিয়ান হিন্দু। মায়ের নাম ছিল বর্দিনী আর বাবার নাম ছিল আমানুল্লাহ খাঁ। তিনি ভারতীয় ফিল্মের সাথে যুক্ত ছিলেন। তিনি কবি, লেখক, পাকিজা আর মোগলে আজমের মতো ছবিতে তাকে স্ক্রিন রাইটিং করতে দেখা যায়। আমানুল্লাহ খাজি লেখক হিসাবে নিজের নাম রেখেছিলেন আমান, আর আগে গিয়ে জিনাত বাবার নাম আমান নিজের নামের আগে লাগিয়ে দেন। ছোটবেলায় জিনাতকে কিন্তু অন্য নামে ডাকা হতো। মা বাবা তাকে আদর করে ডাকতেন বাবুস্কা, আর কখনো কখনো জেনি বেবি নামেও ডাকতেন। কিন্তু যখন জেনি অর্থাৎ জিনাতের বয়স মাত্র দু বছর ছিল, তখন তার মা আর বাবা আলাদা হয়ে যায়। কিছু বছর আগেই তার মা আর বাবার এক পার্টিতে দেখা হয় আর দুজন দুজনকে ভালোবাসেন আর তারা বিবাহ করেন। এটা দেখার বিষয়, হিন্দু মুসলমান হওয়ার জন্য তাদের পরিবার এই বিবাহ মেনে নেয়নি আর ফের নিজেদের মধ্যে সম্পর্ক সেইভাবে মেলেনি, যার ফলে দুজন দুজনের থেকে আলাদা হয়ে যান। স্বামীর থেকে আলাদা হওয়ার পর নিজের মেয়ের জন্য জিনাতের মা কাজ করতে আরম্ভ করেন আর এক নামকরা স্কুলে জিনাতকে ভর্তি করিয়ে দেন। সেই স্কুলের নাম ছিল সেন্ট জেভিয়ার্স বোর্ডিং স্কুল, যেটা মহারাষ্ট্রের খুব সুন্দর জায়গা পঞ্চগণিতে ছিল। জিনাতের বাবা মার বিবাহ বিচ্ছেদের পর তার বাবা ব্যান্ড্রাতে এক বাংলোয় থাকতে আরম্ভ করেন। যখন জিনাত স্কুলের ছুটিতে বাড়িতে আসতেন, তখন তার বাবা তার জন্য বোম্বেতে অপেক্ষা করতেন। বাবা আর মেয়ে দুজনে মিলে অনেক সময় কাটাতেন। তার বাবা জিনাতকে অনেক দূরে দূরে ঘুরতে নিয়ে যেতেন, আইসক্রিম খাওয়াতেন আর গল্পের সাথে সাথে উর্দু কবিতা শোনাতেন। কিছু কবিতা এমন ছিল যেটা শুধু তিনি জিনাত আমানের জন্য লিখেছিলেন। তিনি জিনাতকে খুব ভালোবাসতেন, সাথে সাথে জিনাতের মাকেও খুব ভালোবাসতেন। আর সেই জন্যই নিজের মেয়ে আর নিজের স্ত্রীর জন্য ইংরেজিতে সুন্দর সুন্দর চিঠি লিখতেন। কিন্তু জিনাত বাবার সাথে বেশি দিন থাকতে পারেননি। তার বাবা আমানুল্লাহ খাঁ সাহেব মাত্র একচল্লিশ বছর বয়সে এই দুনিয়া ছেড়ে চলে যান।
জিনাত বাবাকে খুব ভালোবাসতেন, কিন্তু তিনি এটাও বুঝতেন যে তার বাবা এই দুনিয়াতে নেই। আর সেই কারণেই বাবার নাম আমান, যেটা তিনি লেখক হিসাবে ব্যবহার করতেন, সেই নামকে তিনি নিজের নামের আগে লাগিয়ে দেন। জিনাত খানের জায়গায় তিনি হয়ে যান জিনাত আমান। নিজের নামের সাথে বাবার নাম লাগিয়ে শান্তি পান জিনাত। জিনাত আমান লেখাপড়ায় খুব ভালো ছিলেন, সবার সাথে তার ভালো ব্যবহার ছিল, সেই কারণে স্কুলে তাকে হেড গার্ল বানিয়ে দেওয়া হয়। আর স্কুলের সবাই ভাবতেন যে জিনাত সবাইকে নিয়ে চলতে পারবে। আর পড়াশুনোয় ভালো হবার জন্য জিনাত স্কুলে প্রথম হন। আর এই কারণেই দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গ্র্যাজুয়েশন করার জন্য তাকে স্কলারশিপও দেওয়া হয়। আর জিনাতের অ্যাডমিশন হয় ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়াতে। বিদেশে জিনাতের মন লাগে না, তাই তিনি বোম্বে ফিরে আসেন। আর এর মধ্যেই জিনাত আমানের মা দ্বিতীয় বিবাহ করেন। বর্দিনীর দ্বিতীয় স্বামী জার্মানির ছিলেন, যার নাম ছিল হেন্স। এই বিবাহের পর বর্দিনী নিজের নাম রাখেন স্কিন্ডা হেন্স। বর্দিনীর নাম বদলাবার কারণ হলো যাতে তিনি জার্মানির নাগরিকত্ব পান। তিনি হেন্সের সাথে বিবাহ করে বাকি জীবন জার্মানিতে কাটাতে চেয়েছিলেন। মুম্বাই ফিরে আসার পর জিনাত মডেলিংয়ের দুনিয়াতে পা রাখেন। আর সাথে সাথে জিনাত ফ্যামিনা আর সেবির মতো বড় বড় ম্যাগজিন আর অনেক পত্রিকাতে লিখতে শুরু করেন। আর লোকেদের ইন্টারভিউ নেওয়া আর তাদের উপর লেখা, এটাই জিনাতের প্রথম পছন্দ ছিল। একদিন জিনাত মডেলিং করছিলেন আর তার সৌন্দর্য দেখে একজন বলেন, আপনার তো মনিলাতে থাকা উচিত। আর এইভাবেই অনেক মডেলিং কন্টেস্টে জিনাত অংশগ্রহণ করতে শুরু করে দেন। উনিশশো সত্তর সালে যখন মিস ইন্ডিয়া প্রতিযোগিতা হয়েছিল, তখন সেই প্রতিযোগিতায় জিনাত দ্বিতীয় স্থান অধিকার করেন। আর এই বছরেই Zeenat Aman Miss Asia Pacific প্রতিযোগিতায় বিজয়ী হন। আর জিনাত আমান প্রথম ভারতীয় মহিলা হিসাবে এই খেতাব জেতেন। কিন্তু জিনাতের সবসময় একটা আফসোস ছিল যে তাকে মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় পাঠানো হয়নি। কিন্তু তিনি নিজের পরিচয় বানিয়ে ফেলেছিলেন। ফিল্ম ইন্ডাস্ট্রির সবার নজর পড়ে জিনাতের উপর। জিনাতের যে প্রথম ছবি এসেছিল, যেটা উনিশশো সত্তর সালে রূপালী পর্দায় দেখা যায়, কিন্তু সেটা হিন্দি ছবি ছিল না, এটা হলিউড ফিল্ম ছিল। ছবির নাম ছিল দি এভিল উইথিন।
এই ছবিতে হিরো ছিলেন দেবানন্দ আর তার হিরোইন ছিলেন ভিয়েতনামের অভিনেত্রী কিও চিন। আর এই ছবিতে রূপালী পর্দায় দেখা যায় জিনাত আমানকে। তার চরিত্রের নাম ছিল রিটা, আর জিনাত এই ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেন। জিনাত আমান ফিল্মে নিজের কেরিয়ার তৈরির কথা ভাবতে শুরু করেন আর তার মা তাকে সাপোর্ট করেন আর নিজের কাজ ছেড়ে জিনাত আমানের ম্যানেজার হয়ে যান। আর জিনাত বলতেন, আমি কিছু করে দেখাতে চাই যাতে মায়ের আমার উপর গর্ব হয়, এই রকম কিছু করে দেখাতে চাই। আর যখন তিনি মিস এশিয়া হয়েছিলেন, একটা ছবিও করেছিলেন, সেটা দেখে কিছু হিন্দি ছবির নির্দেশকরা বাড়িতে আসা যাওয়া শুরু করেন। প্রথমবার যে ছবিতে জিনাত আমান অভিনয় করেছিলেন সেই ছবির নাম ছিল হালচাল, আর এটা ওপি রাহলানজির ছবি ছিল। ওপি রাহলানজি একদিন জিনাতের মায়ের সাথে দেখা করেন আর এই ছবি সম্বন্ধে কথা বলেন, আর এইভাবেই হিন্দি ছবিতে অভিনয় করার সুযোগ পান জিনাত আমান। কিন্তু এই ছবিতে জিনাত আমানের চরিত্র ছিল খুব ছোট, আর সেখানেই আর একটা ছবিতে তার অভিনয় করার অফার আসে। ছবির নাম ছিল হাঙ্গামা, যে ছবিতে জিনাত আমানকে মেহমুদ আর কিশোর কুমারের সাথে রূপালী পর্দায় দেখা যায়। যদিও হাঙ্গামা আর হালচাল এই দুই ছবি একদম চলেনি, তবুও সবাই জিনাতকে পছন্দ করতে লাগেন। সেই সময় একটা ফিল্মি পার্টি রাখা হয়েছিল, যে পার্টিতে জিনাত আর জিনাতের মাকে নিমন্ত্রণ করা হয়। সেই পার্টিতে অনেক বড় বড় নামকরা লোকেরা এসেছিলেন, যার মধ্যে একজন ছিলেন দেবানন্দজি। সেই সময় দেবানন্দ হরে রামা হরে কৃষ্ণা ছবি তৈরির জন্য এক সুন্দর চেহারার অভিনেত্রী খুঁজছিলেন, যিনি তার বোনের চরিত্রে অভিনয় করবেন। আর এই চরিত্র এমন ছিল যে ড্রাগসের নেশা করে। যদিও দেবানন্দ অনেক অভিনেত্রীকে এই চরিত্রের জন্য অফার করেছিলেন, কিন্তু মুমতাজের সাথে সাথে অনেক অভিনেত্রীরা ছিলেন যারা দেবানন্দের বোনের চরিত্রে অভিনয় করতে রাজি হননি, কারণ দেবানন্দ সেই ছবির হিরো ছিলেন, তাই কেউ তার বোনের চরিত্রে অভিনয় করে নিজের কেরিয়ার খারাপ করতে চাননি। আর যখন জিনাত আমান এই পার্টিতে পৌঁছান আর স্মোকিং করতে থাকেন, তখন দেবানন্দের নজর পড়ে জিনাত আমানের উপর। তখন দেবানন্দ জিনাতকে দেখতেই থাকেন আর বলেন,
हाँ, यही तो है वो जैनिस जिसे मैं ढूंढ रहा हूँ।
যদিও দেবানন্দজি আর জিনাত আমান উনিশশো সত্তর সালের ছবি দি ইভিল উইথিন ছবিতে একসাথে অভিনয় করেছিলেন। এই ছবি ইংরেজিতে হওয়ার কারণে সেই ছবিতে দেবানন্দের সাথে জিনাতের কিসিংয়ের দৃশ্য ছিল, কিন্তু সেই সময় তার একটাই লক্ষ্য ছিল হরে রামা হরে কৃষ্ণ ছবির চরিত্রে জেনিসের ভূমিকায় অভিনেত্রী খোঁজা। আর যেটা তিনি দেখতে পেয়েছিলেন জিনাতের স্টাইল আর তার স্মোকিংয়ের ধরন দেখে। আর দেবানন্দজি জিনাতকে বলেন, ক্যা তুম মেরা ফিল্মে স্ক্রিন টেস্ট দেনা চাহোগে? তখন জিনাত বলেন, আমি অবশ্যই দিতে চাই, কিন্তু আমি ভালোভাবে হিন্দি বলতে জানি না। তখন দেব সাহেব বলেন, আমি তো তোমার স্ক্রিন টেস্ট ইংরেজিতেই নেব।
আর এইভাবেই জিনাত আমান হরে রামা হরে কৃষ্ণ ছবির স্ক্রিন টেস্ট দেন।
चेहरा पसंद है।
আর জিনাত এই চরিত্রের জন্য সিলেক্ট হয়ে যান আর হরে রামা হরে কৃষ্ণ ছবিতে এমন অভিনয় করেন যে শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়ে যায়। উনিশশো একাত্তর সালে এই ছবি রিলিজ হয় আর হরে রামা হরে কৃষ্ণা ছবি সুপার ডুপার হিট হয়। এই ফিল্মের গানও সুপার হিট হয়। এক গান ছিল দম মারো দম মিট যায় গম, এই গান এত জনপ্রিয় হয় যে আজও এই গান সবাই পছন্দ করেন।
Me, Jean, Jane, John, Meena, Inder, फेंक दो दीपक को अपने दायरे से बाहर। नफरत करने वालों के लिए कोई जगह नहीं हमारे ग्रुप में।
যখন এই ছবি হরে রামা হরে কৃষ্ণ রিলিজ হয় তখন জিনাত আমান সফলতার চরম শিখরে চলে যান আর তিনি ভাবেন মা বাবার সাথে বিদেশ চলে যাবেন, কিন্তু এই ছবির জনপ্রিয়তার ফলে তিনি আর যেতে পারেননি। আর তখন দেবানন্দজি বলেছিলেন ফিল্মই তোমার কেরিয়ার, আর জিনাত এই কথা স্বীকার করে নেন।
का नाम बदनाम न करो।
আর এটা সেই ছবি ছিল যাতে জিনাত আমানকে প্রথমবার ফিল্মফেয়ার বেস্ট সাপোর্টিং অভিনেত্রী হিসাবে পুরস্কারে সম্মানিত করা হয়। আর সাথে সাথে Bengal film journalist association Zeenat আমানকে best অভিনেত্রী হিসাবে পুরস্কারে সম্মানিত করেন। আর এইভাবেই জিনাত আমান সফলতার শীর্ষে চলে যান। আর সাথে সাথে অনেক ছবির নির্মাতা আর নির্দেশকরা জিনাত আমানের বাড়িতে পৌঁছাতে আরম্ভ করেন, কিন্তু এটা দেখার বিষয় সব নির্মাতা নির্দেশকরা তাকে বোনের চরিত্র অফার করেন। তখন জিনাত দেব সাহেবের কাছে জিজ্ঞাসা করেন আর দেব সাহেব বলেন তুমি বোনের চরিত্রে অভিনয় করবে না, সবাইকে মানা করে দাও। দেবানন্দজি একটা ছবির স্টোরি লিখছিলেন আর দেব সাহেব এই ছবি শুধুমাত্র জিনাত আমানের জন্য লেখেন। দেব সাহেবের কাছে এই ছবি একটা চ্যালেঞ্জ ছিল। তিনি জিনাতকে এবারও বোন হিসাবে দেখতে চেয়েছিলেন, কিন্তু নিজের বোন নয়, দেব সাহেবের প্রেমিকার বোন হিসাবে। আর পরে গিয়ে দেব সাহেবের সাথে প্রেম সম্পর্ক হয়। সাল ছিল উনিশশো তিয়াত্তর আর এই ছবি রিলিজ হয়। ছবির নাম ছিল হীরাপান্না। এই ছবি দেখে দর্শকরা মুগ্ধ হয়ে যায় আর ছবিতে জিনাতের বোনের চরিত্রে অভিনয় করার ছবি দূর হয়ে যায়। আর সাথে সাথে দেবানন্দের সাথে জিনাতের জুড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব জনপ্রিয় হয়।
যখন হীরাপান্না ছবি আসে তখন হেমা মালিনীর পর জিনাত আমানের নাম সবার মুখে মুখে আসে। আর জিনাতের পাশে সেই দশকের সমস্ত অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করার অফার আসতে থাকে। সেই সময়কার সবথেকে লো বাজেটের ছবি ছিল হীরাপান্না। আর হীরাপান্না ছবির হিট গান দিয়েছিলেন আর ডি বর্মন। সেই সময় আর ডি বর্মন ডিপ্রেশনে ছিলেন, তখন দেব সাহেব তার সঙ্গে কথা বলেন আর আর ডি বর্মনের ডিপ্রেশন কমে যায়। আর তখন এই ছবিতে তিনি এমন কিছু গান উপহার দিয়েছিলেন, আজও এই সব গান সবার মুখে মুখে ফেরে।
की तमन्ना है कि हीरा मुझे मिल जाए।
উনিশশো তিয়াত্তর সালে হীরাপান্না ছাড়া রুটি কাপড়া ওর মাকান, ইয়াদো কি বারাত, ধুন আর প্রেম শস্ত্র এই সব ছবি রিলিজ হয়। আর জিনাত আমানের কাছে ছবির লাইন লেগে যায় আর সিনেমার পর্দায় তার একের পর এক ছবি আসতে থাকে। উনিশশো চুয়াত্তর সালে আজনবী, উনিশশো পঁচাত্তর সালে ওয়ারেন্ট আর চোরি মেরা কাম, উনিশশো সাতাত্তর সালে ধরমবীর আর ছায়লা বাবু, হাম কিসি সে কম নেহি আর উনিশশো উনআশি সালে the great গামলার, এই সব ছবি সুপারহিট হয়।
ये मजबूरी।
আর এর সাথে সাথে জিনাত আমান বেশি ফিস নেওয়া অভিনেত্রী হয়ে যান। আর দেবানন্দের সাথে তার জড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব জনপ্রিয় হয় আর শ্রোতা দর্শকরা এই জড়িকে খুব ভালোবাসতে আরম্ভ করেন। সবাই তাদের জড়ির ছবি আসার অপেক্ষায় থাকতেন। আর এই কারণেই অনেক ছবি আসে যে ছবিতে দেবানন্দ আর জিনাত আমান এই দুজনকে হিরো হিরোইন হিসাবে অভিনয় করতে দেখা যায়। উনিশশো তিয়াত্তর সালে হীরাপান্নার পর উনিশশো চুয়াত্তর সালে প্রেমশাস্ত্র, উনিশশো পঁচাত্তর সালে ওয়ারেন্ট, উনিশশো সাতাত্তর সালে ডার্লিং ডার্লিং, ইস্ক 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 আর কলাবাজ, এই সব কিছু ছবি ছিল যেটা দেব সাহেব আর জিনাত আমান একসাথে অভিনয় করেছিলেন। আর যখন উনিশশো আটাত্তর সাল এলো তখন ফিল্ম ডন রিলিজ হয়, যখন জিনাত আমানকে এক অ্যাকশানের চরিত্রে অভিনয় করতে দেখা যায়। আর ফিল্মের উমার চরিত্র সবাই পছন্দ করে আর সবাই জানে এই ছবি সুপার ডুপার হিট হয়। এই ছবি বানিয়েছিলেন নরিমন ইরানিজি, কিন্তু এই ছবির সফলতা তিনি দেখে যেতে পারেননি। ছবি রিলিজ হওয়ার আগেই তিনি এই দুনিয়া ছেড়ে চলে যান।
জিনাত আমান যখন রোটি কাপড়া ওর মাকান ছবিতে অভিনয় করছিলেন তখন নরিমন ইরানিজি তার অভিনয় দেখেন আর তখনই তিনি নিজের ছবিতে জিনাত আমানকে নেবেন বলে দেন। আর জিনাতজি বড় মনের পরিচয় দেন। ইরানিজির মৃত্যুতে তিনি খুব দুঃখ পান আর ডন ছবিতে অভিনয় করার জন্য সেই সময়কার সবচেয়ে দামি অভিনেত্রী এক পয়সাও ফিস নেননি। উনিশশো আটাত্তর সালে জিনাত আমানের আর এক ছবি আসে। ছবির নাম ছিল সত্যম শিবম সুন্দরম। এটা রাজ কাপুরের ছবি ছিল। এই ফিল্মের সাথে এক গল্প জনপ্রিয় ছিল। এই ছবির জন্য রাজ কাপুর অনেক অভিনেত্রীর অডিশন নিয়েছিলেন, কিন্তু ছবির জন্য প্রয়োজনীয় রূপার মতো চরিত্র তিনি কারোর মধ্যে দেখতে পাননি। আর সেই সময় সব অভিনেতা অভিনেত্রীরা রাজ কাপুরের ছবিতে অভিনয় করতে চাইতেন। একদিন জিনাত আমান এই ছবিতে অভিনয় করার জন্য এক গ্রামের মেয়ের মতো ড্রেস পরে আর গ্রামের মেয়ের মতো সেজে রাজ কাপুরের সাথে দেখা করতে চলে যান। আর সেখানে গিয়ে রাজ কাপুরের সেক্রেটারিকে বলেন, সাহেবকে বলুন তার সাথে দেখা করতে রূপা এসেছে। সেক্রেটারির কথা শুনে রাজ কাপুর চমকে যান, কারণ তিনি তো কোনো রূপাকে চেনেন না। আর যখন তিনি জিনাতকে রূপার ড্রেসে দেখেন তার খুশির ঠিকানা থাকে না। আর রাজ কাপুর বলেন, আমার ছবি রূপা আমি পেয়ে গিয়েছি। যদিও এই ছবি বক্স অফিসে সেইভাবে চলেনি, কিন্তু এটা খুব মনে রাখার মতো ছবি ছিল।
आंख जो देखे धोखा खाए, दिल जो अंधा वही राह बतलाए।
এই ছবি জিনাতের কেরিয়ারে এক সফল ছবি ছিল। আর সত্যম শিবম সুন্দরম এই ছবি করার জন্য ফিল্ম ইন্ডাস্ট্রিতে জিনাতের প্রশংসা হতে লাগে। আর সব জায়গায় একটাই নাম হতে থাকে, জিনাত, জিনাত আর জিনাত। বিন্দাস আর বোল্ড আর তার আন্দাজ সব বড় ম্যাগজিনের কভার গার্ল হয়ে যান জিনাত আমান। উনিশশো আশি সালে আর এক ছবি আসে, ছবির নাম ছিল আবদুল্লাহ। এই ছবিতে জিনাত আমান আর সঞ্জয় খান একসাথে অভিনয় করেন। এই ছবিতে কাজ করার সময় দুজন দুজনের খুব কাছে চলে আসেন। উনিশশো আশি সালে আরও ছবি আসে জিনাত আমানের, যেমন আলী বাবা চালিশ চোর, কুরবানি, দোস্তানা, ইনসাফ কা তারাজু। আর সেই সময় একের পর এক ছবি সুপারহিট হয়। আর ফিল্ম কুরবানি সেই বছরের সব থেকে বেশি জনপ্রিয় হয়। আর এটা ব্লকবাস্টার ছবি ছিল। আর এই ছবির গান ও খুব জনপ্রিয় হয়। এই গান হলো লায়লা মে লায়লা।
लैला मैं
আপ জৈসা কোই মেরি জিন্দগি মে আয়ে, হাম তুমহে চাহতে হ্যায়।
फिल्म
উনিশশো একাশি থেকে উনিশশো চুরাশি সালে জিনাত আমানের আরও কিছু ছবি রিলিজ হয়, যেমন উনিশশো একাশি সালে লাবারিস, উনিশশো বিরাশি সালে তিসরি আখ, উনিশশো তিরাশি সালে পুকার আর মহান, উনিশশো চুরাশি সালে জাগির। সেই সময় জিনাত আমান ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতি শীর্ষে ছিলেন। সমস্ত প্রডিউসার ডিরেক্টররা তাকে দিয়ে ছবি বানাতে চাইতেন, সবাই তাকে বিবাহ করার স্বপ্ন দেখতেন। বড় বড় বিজনেসম্যান থেকে শুরু করে প্রডিউসার, ডিরেক্টর এবং মহান হস্তিরা তাকে বিবাহ করার স্বপ্ন দেখতেন। কিন্তু জিনাত আমান ভালোবেসেছিলেন মজহর খানকে। মজহর খান ফিল্মের হিরো ছিলেন, কিন্তু তিনি ছিলেন ফ্লপ হিরো। জিনাত আমানের মা এই সম্পর্ক একদম পছন্দ করতেন না, তিনি মজহর খানকে একদম পছন্দ করতেন না। কিন্তু জিনাত আমান ঠিক করে নেন মজহরকে বিবাহ করবেন, আর সেই জন্য মাকে না বলেই বিদেশ চলে যান আর সেখানে গিয়ে মজহরের সাথে নিকাহ করেন। জিনাতের মা যখন জানতে পারেন তখন খুব দুঃখ পান আর তার হার্ট অ্যাটাক হয়। ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবাই অবাক হয়ে যায়, কিন্তু সত্যি তো সত্যিই হয়, জিনাত মজহর হয়ে যান। বিয়ের পর জিনাত প্রেগনেন্ট হন আর স্মোকিংয়ের মতো খারাপ অভ্যাস তিনি ছেড়ে দেন আর অপেক্ষা করতে থাকেন নিজের বাচ্চার জন্য। অবশেষে ছেলে আজানের জন্ম হয়। জিনাত খুব খুশি হন আর তার মা আজানকে দেখে সব ভুলে যান, জিনাতকে মাফ করে দেন আর মেয়েকে জড়িয়ে ধরেন। বিবাহের পর জিনাত আমানের কিছু ছবি রিলিজ হয়, যেমন উনিশশো পঁচাশি সালে আমির আদমি গরিব আদমি, উনিশশো ছিয়াশি সালে বাত বন জায়েগি, উনিশশো সাতাশি সালে ডাকু হাসিনা আর উনিশশো উননব্বই সালে তুঝে নেহি ছোড়ুঙ্গা। বিবাহের পর তিনি কিছু ছবিতে অভিনয় করেন, যে ছবিতে মজহর খানও ছিলেন। উনিশশো চুরাশি সালে সোহিনী মহিবালে ছোট চরিত্রে ছিলেন মজহর খান। আর আমির আদমি গরিব আদমি উনিশশো পঁচাশি সালে মজহর খান কাজ করেন। আর উনিশশো পঁচাশি সালেই আর এক ছবি আসে ভবানী জংশন, যে ছবিতে মজহর খানকে অভিনয় করতে দেখা যায়। এটাও দেখার বিষয়, ডাকু হাসিনা ছবির শুটিংয়ের সময় জিনাত প্রেগনেন্ট ছিলেন। এই ছবিতে মজহর খান এক কাওয়ালের চরিত্রে অভিনয় করেন। এরপর জিনাত আর কোনো ছবিতে সাইন করেননি।
और अब क्या हो गई।
জিনাত আমানের দ্বিতীয় ছেলে হয়, ছেলের নাম রাখেন জাহান খান। আর এরপর মজহর খান অসুস্থ হয়ে পড়েন আর জিনাত দিনরাত মজহরের সেবা করতে থাকেন। আর সাত মাস আইসিইউতে ভর্তি করা হয়। জিনাতের ভালোবাসা আর যত্নের ফলে মজহর সুস্থ হয়ে ওঠেন, কিন্তু ফের অনিয়মিত জীবনযাপনের ফলে ফের তিনি অসুস্থ হয়ে পড়েন। তার দুটো কিডনি খারাপ হয়ে যায়। অবশেষে ষোলোই সেপ্টেম্বর উনিশশো আটানব্বই সালে মজহর খানের মৃত্যু হয় আর জিনাত কান্নায় ভেঙে পড়েন। গ্ল্যামারাস আর বোল্ড অভিনেত্রীর কথা হলে সবার প্রথমে নাম আসে জিনাত আমানের। জিনাত আমানকে ফিল্ম ইন্ডাস্ট্রি ভালোবাসার সাথে সাথে অনেক পুরস্কারে সম্মানিত করে। দু হাজার তেরো সালে জি সিনে অ্যাওয়ার্ডের তরফ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয় জিনাত আমানকে। আর যখন দু হাজার ষোলো সাল আসে, Filmfare Glamour and Style Award goes to Zeenat Aman. দু হাজার আঠেরো সালে বোল্ডেস্ট বিউটি অ্যাওয়ার্ড আর সাথে সাথে হিন্দি ছবিতে নিজের যোগদানের জন্য দু হাজার একুশ সালে ফিল্মফেয়ার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে তাকে সম্মানিত করা হয়। জিনাত আমান নিজের ছেলেদের মানুষ করতে থাকেন আর প্রায় দশ বছর পরে আবার তিনি ফিল্মে ফিরে আসেন। প্রায় দশ বছর পর আবার জিনাতকে রূপালী পর্দায় দেখা যায়। উনিশশো নিরানব্বই সালে ভোপাল এক্সপ্রেস ছবিতে তাকে অভিনয় করতে দেখা যায় আর এই ছবিতে জোহরাবাই নামে চরিত্রে সবাই তাকে রূপালী পর্দায় দেখতে পান।
ये बात सुबह याद रहे तो जरूर आइएगा, महफिल आपका इंतजार करेगी।
এরপর জিনাত আমানের আরও কিছু ছবি আসে। দু হাজার তিন সালে বুম, দু হাজার পাঁচ সালে মোকসাম, দু হাজার ছয় সালে জানা let's fall in love, দু হাজার সাত সালে স্রেফ রোমান্স লাভ বাই চান্স, দু হাজার আট সালে আগলি আর পাগলি, দু হাজার নয় সালে গীত ইন প্যারাডাইস, দু হাজার দশ সালে দোনো ওয়াইনা জানে কেউ, দু হাজার বারো সালে চৌরাহে, দু হাজার চোদ্দো সালে স্ট্রিংস অফ প্যাশন, দু হাজার পনেরো সালে দোনো ওয়াই লাইফ ইন মোমেন্ট, দু হাজার ষোলো সালে দিল তো দিবানা আর দু হাজার সতেরো সালে সাল্লু কি শাদি আর দু হাজার উনিশ সালে পানিপথ। আজও জিনাত আমান ফিল্ম ইন্ডাস্ট্রিতে অ্যাক্টিভ আছেন আর তিনি সবসময় সুস্থ থাকুন। আর তিনি তার অভিনয়, তার স্টাইল, তার সৌন্দর্যের দ্বারা সবাইকে মুগ্ধ করেন। এমন অভিনেত্রীকে জানাই সালাম।
ভারতীয় সিনেমার ইতিহাসে তার মতো গর্জেস, অ্যাট্রাকটিভ, বোল্ড আর সুন্দরী অভিনেত্রী আর হবে না।